আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। আমিও প্রায় বছর, না পুরো এক বছর বলবো না, কারণ রোজাই তো আসা হয়, রোজার পরেও আসা হয়েছে। অনেক দিন পর, অনেক মাস পর আমি নিউ মার্কেট যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শীতের কেনাকাটা, ছেলের জন্য একটু ট্রাউজার কিনবো, হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনবো, এগুলোর জন্য এখানে যাওয়া। নিউ মার্কেট তো আমাদের নব্বই দশকের যারা জন্মাইছে ওরা সবাই জানে নিউ মার্কেট আমাদের খুবই প্রিয়। নিউ মার্কেটে আমাদের আত্মা বসত করে। সরকারি কলোনি মেবি খুব ভালো, খুব সুন্দর দেখা যায়, খুব ভালো ভালোভাবে বানাইছে। আজিমপুর কলোনি মেবি, নামটা দেখতে পারতেছি না। খুব চিরপরিচিত এই রাস্তা। কলেজ লাইফে অনেক যাতায়াত হয়েছে, অনেক স্মৃতি বিজড়িত এই রাস্তা। নিউ মার্কেট বলতে আমরা ওই আপনার পলাশি দিয়ে আসি, কিন্তু যেহেতু অটো নিয়েছি আজকে এখান থেকে আসতেছি। হচ্ছে সরকারি কর্মকর্তাদের আবাসন, আজিমপুর জোন এ। খুব ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। জীবনে আর কিছু করো না করো, সরকারি চাকরি করো, সকল সুযোগ সুবিধা আপনার। We are coming in New Market. আমরা নিউ মার্কেট চলে আসছি। একটু আগে যান নাকি এখানে নামাবো? ওকে, চা খাওয়ার জন্য একটু নিবা তোমার? মানুষের সমাগম। শনিবারের দিনও ফাঁকা। মাগো মা কি ভিড়। না এই জায়গাটা গোল্ডের শাড়ির তো, ওই জায়গাটা একটু কমই লোক আসে। গোল্ডের গ্যালারি, গোল্ডের সাইড আর কি। এই জায়গাটা একটু ফাঁকা। গোল্ড শাড়ি তো এখানে, এখানে একটু কম লোকেরই সমাগম, সমাগম বেশি শীতের কাপড়ের এখানে। মাগো মা, বাচ্চাদের বড়দের এখানে। ডায়মন্ড ওয়ার্ল্ড, কাজ বেচে নাকি গোল্ড ডায়মন্ডে বেচে কে জানে।
আজান হইতেছে। ফুচকা নিউ মার্কেটের এই ফুচকাটা খাওয়ার জন্য মার্কেটে এসে ফুচকাই খাওয়া হয়। পাপড়ি চাট নিলাম, দেখা যাক কেমন হয়। খাও। মিষ্টিটা একটু বেশি, আমি একটু এই চটপটির টক মাখাইছি, মাখাই নিছি। ভালো খারাপ বলা যাবে না। কালকে নিউ মার্কেট থেকে যেগুলো শপিং করছিলাম ওইগুলো সব ওয়াশ করা হয়েছে। আজকে ওয়াশ করার পর, আবার ওয়াশ করা ছাড়া তো আমি কাপড় পরাই না, ব্র্যান্ডেড হইলেও ওয়াশ করাই। তো এখন ওয়াশ করার পর এই অবস্থা। এই একটা, এই একটা, সব এক্সপোর্টের। এই দুইটা গেঞ্জি খুবই ভালো। এই একটা, এই যে একটা, এই একটা ট্রাউজার। ট্রাউজারগুলো এবার ভালো চলতে, ভালো পাওয়া গেছে। এরকম একটা, একটা আছে কালো। ভাবলাম ভিডিওটা শেষ করি, যা যা কিনে আনলাম ওইগুলো দেখাইলাম। এই তো আজকে অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাইতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sohora's world-এর সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।